আচ্ছা, আজকে কি প্রোডাক্ট নিয়ে?
জি, প্রোডাক্ট আসছে আজকে এই যে পিওর স্লিমিং জুস, এটা বাংলাদেশে জি জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পিওর স্লিমিং জুস, সব অরিজিনাল নাকি?
এটা অরিজিনাল চেক করার জন্য এটা সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার এই যে কিউআর কোড।
অরিজিনাল করবে,
এটার মূল কাজ হচ্ছে আপনার যাদের ওজন অনেক বেশি তাদের ওজন কমাবে, কমা শুরু হয়ে গেছে অলরেডি।
হুম হুম সম্পূর্ণ বডিটা কিন্তু একটা ফিট চলে আসবে, স্লিম হয়ে যাবে, যাতে ম্যাচ চর্বি বড়ি এগুলা জমে গেছে, ব্লাড
জি, সম্পূর্ণ বডি ফিট এবং স্লিম হয়ে যাবে। জি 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 আওতাভুক্ত, অর্থাৎ বাংলাদেশে বিএসটিআই যেটা থাকে সরকারপ্রাপ্ত লাইসেন্স, ওইটা কিন্তু দেওয়া সায়েন্স ল্যাব কর্তৃক এবং পরীক্ষিত, না হয়তো নেবেন না।
হুম হুম পরীক্ষিত। ওকে, যেহেতু তিন পিস নেবেন, তিন পিসে কিন্তু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি জি নেই অ্যাডভান্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আরেকটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, যাদের ওজন অনেক বেশি, যারা আসলে অনেক কিছু যা জামা কাপড় পরেন, হয়তো মেয়ে হোক ছেলে হোক উভয়ের ক্ষেত্রে বলতেছি, যাদের মানায় না আসলে যে আমরা অনেক ওজন বা মোটা, সেই ক্ষেত্রে হয়তো যাই পরেন না কেন আসলে তাদেরকে হয়তো ভালো দেখায় না। তো বা আবার যেহেতু অনেক গরমের দিন চলতেছে, যাদের ওজন বেশি তারা তো অনেক অসুবিধার মধ্যে থাকেন, ভালো ঘুম হয় না, গরম বেশি লাগে এবং স্ট্রোকের সম্ভাবনা থাকে এবং আদার্স খাবার দাবারের মধ্যেও ভালো লাগে না আসলে, কারণ যেহেতু বুঝতেই পারছেন মোটা মানুষ এমনিতেই আবার প্রেশারের সমস্যা থাকে।
ওকে, আচ্ছা, আজকে কি প্রোডাক্ট নিয়ে?
জি, প্রোডাক্ট আসছে আজকে এই যে পিওর স্লিমিং জুস, এটা বাংলাদেশে জি বাংলাদেশের হ্যাঁ প্রচুর ভাইরাল, বাংলাদেশের স্বনামধন্য একজন ডক্টর সাজেস্ট করেছে যে আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো মানের প্রোডাক্ট, এগুলো খেলে আলহামদুলিল্লাহ অবশ্যই আপনার ওজন কমবে, ওজন কমবে, ওজন কমবে।
পিওর স্লিমিং জুস, এটা তো প্রচুর ভাইরাল এখন অনলাইনে। হুম হুম আচ্ছা আচ্ছা, তো এটার বেরোইছে তো ভালো কথা, এখন কিন্তু আবার ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়ে গেছে নাকি?
জি জি হ্যাঁ ডুপ্লিকেটও বের হয়ে গেছে। জি
সেক্ষেত্রে কিন্তু কাজ হয় না ডুপ্লিকেট প্রোডাক্টগুলো।
জি জি ডুপ্লিকেট খেলে তো অবশ্যই কাজ হবে না।
ওকে, তো আপনার এখানে তো সব অরিজিনাল নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা অরিজিনাল চেক করার জন্য এটা সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার এই যে কিউআর কোড দেওয়া থাকবে, আপনার ফোন থেকে স্ক্যানারটা চেক করবেন, চেক করার পর আপনার অথেন্টিসিটি যে কোডটা থাকবে স্কেচ করবেন ভালো করে ঘষে, এরপরে কোডটা যখন প্রবেশ করাবেন তখন সাথে সাথে লেখা আসবে আপনার পণ্যটি অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে,
অরিজিনাল দেখেই কিনবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন এবং অরিজিনাল জিনিসটা কিনবেন।
অরিজিনালটা দেখেই কিনবেন।
জি,
ওকে, তে এটার মূল কাজটা কি, মানে কি কি কাজ করবে?
এটার মূল কাজ হচ্ছে আপনার যাদের ওজন অনেক বেশি তাদের ওজন কমাবে, ঠিক আছে, এবং হচ্ছে শরীরের আপনার বিভিন্ন অংশের ওজন কমে যাবে, অটোমেটিকলি দেখবেন ওজন কমা শুরু হয়ে গেছে অলরেডি।
হুম হুম ওকে, সম্পূর্ণ বডিটা কিন্তু একটা ফিট চলে আসবে, স্লিম হয়ে যাবে, যাতে ম্যাচ চর্বি বড়ি এগুলা জমে গেছে, ব্লাডে কোলেস্টেরল এবং কি ফ্যাটি লিভার বা ব্লাডে কোলেস্টেরলের কারণে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত চলে যায়।
জি, সম্পূর্ণ বডি ফিট এবং স্লিম হয়ে যাবে। জি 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 হান্ড্রেড পার্সেন্ট। জি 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 হ্যাঁ, ফ্যাটি লিভারের জন্য খুব ভালো। আমাদের বাংলাদেশে আপনার তিনজনের একজনের হচ্ছে ফ্যাটি লিভার, তার মানে আমাদের জন্য এগুলো বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই আপনার যে পিওর স্লিমিং জুস।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি যদি ওজন না কমান সেই ক্ষেত্রে ওজন না কমান ভবিষ্যতের জন্য আপনার জন্য সমস্যা।
ওকে,
আর এটা কিন্তু আরেকটা জিনিস দেখেন, এই যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ড্রাগ, বিএসটিআই আওতাভুক্ত, অর্থাৎ বাংলাদেশে বিএসটিআই যেটা থাকে সরকারপ্রাপ্ত লাইসেন্স, ওইটা কিন্তু দেওয়া সায়েন্স ল্যাব কর্তৃক এবং পরীক্ষিত।
বেসটা অনুমোদিত, সায়েন্স, হুম হুম
এই যে দেখেন, জি
পরীক্ষিত একটা প্রোডাক্ট। আচ্ছা, তো ঠিক আছে।
এটা কিন্তু এই আরেকটা কথা হচ্ছে, এটা এলিট কর্পোরেশনের প্রোডাক্ট। যারা জানেন এলিট কর্পোরেশন মানে খুব ভালো কিছু বানায়, তৈরি করে, তাদের প্রোডাক্ট হচ্ছে জি এই যে এলিট কর্পোরেশন, এই যে এলিট কর্পোরেশন, জি এলিট, জি weight loss product pure slimming juice, একশো বিশ গ্রামের একটি প্রোডাক্ট।
হুম হুম মানে সাপ্লিমেন্টের জগতে এলিট কর্পোরেশনে কিন্তু তারাই কিন্তু বানিয়ে থাকে বিভিন্ন প্রোডাক্টগুলো কিন্তু। হ্যাঁ, আচ্ছা, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট। আর এইগুলো কিন্তু ভিউয়ার্স ফর্মুলা কিন্তু আমেরিকার চিকাগো থেকে ফর্মুলাটা নিয়ে এসে বাংলাদেশে কিন্তু প্যাকেজিং করা হয়।
জি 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 ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ।
হ্যাঁ, এলিট কর্পোরেশন তারাই প্যাকেজিং করে।
জি জি
তো ঠিক আছে, এটা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে আপনার এখানে আছে, আমি আপনাকে বলি আপনার
বিভিন্ন উপাদান আছে, ভেষজ উপাদান কিন্তু আছে এখানে।
হ্যাঁ বিভেদান বা ন্যাচারাল ফ্যাট বোরিং, যাদের সমস্যাগুলো কেটে যাবে, ফল মশলা জাতীয়, যেমন অনেক সময় আপনার ওই যে যষ্টি মধু, তুলসী পাতা, এরপর গাছের শিকড়, ঔষধি গাছ থাকে, ঔষধি ফল গাছ থাকে, ওগুলোর উপাদান দিয়ে তৈরি, যেগুলো ফ্যাট কমাবে সেগুলো দিয়ে তৈরি আর কি।
হ্যাঁ, মশলা জাতীয় উপাদান। হুম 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 আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে।
বিভিন্ন রকমের প্রোডাক্ট দিয়ে মানে উপাদান দিয়ে তৈরি।
আর এটা খাবারের নিয়ম কিভাবে?
খাবারের নিয়ম হচ্ছে এটা প্রতিদিন রাতে আপনি এক গ্লাস পানির সাথে ভালো করে এক চামচ মিক্স করেন, মিক্স করে লেবুর রস দিবেন চেপে, সম্ভব হলে এক চামচ বা এক চামচের অর্ধেক দিবেন, দিয়ে এরপর সম্ভব হলে একটু আদা দিবেন, দিয়ে আপনি ভালো করে মিক্স করে খেয়ে খেয়ে ফেলবেন, ইনশাল্লাহ আপনার ওজন কমে যাবে।
আর একটু নিয়ম আছে, এটা আপনারা মিক্সড করে সাথে সাথে খাবেন না, এক ঘন্টা রেখে দিতে হবে।
জি জি
হ্যাঁ, এটা দিয়ে ভালো মতো মিক্সড করে এক ঘন্টা রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা তো রাখলে আপনি যতটুকু রাখবেন অতটুকু ভালোভাবে মিক্স হবে পানির সাথে।
আর জিঞ্জার আদা একটু নেবেন, আর লেবুর রস বলতে হালকা অল্প নেবেন।
হ্যাঁ হালকা
হ্যাঁ, বেশি নিলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা আছে।
না, এটার সাথে পুরো গ্লাসের সাথে ইয়ের সাথে মিক্স করলে হয়তো এরকম অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা খুব কম, যদি এটার সাথে মিক্স করে আর কি।
আর একটু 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 লবণ অ্যাড করবেন। না না, আমি বলতেছি যে লেবুর রসটা বেশি খেলেও কিন্তু প্রবলেম হয়, গ্যাস্ট্রিক যে প্রবলেমটা হয়।
জি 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 হ্যাঁ সমস্যা নেই, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, তারা কম খেলেই চলবে, অল্প খাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, এভাবে আপনারা খাবারের আগে প্রতিদিন দুই থেকে তিন টাইম কিন্তু আপনারা খেতে পারেন।
জি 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 হ্যাঁ কেউ আসে দুইবার খায়, কেউ আসে একবার খায়, যার যতটুকু প্রয়োজন সেভাবে খাবেন, সমস্যা নেই।
এটা দ্রুত স্লিমিং এর জন্য তিন টাইম খাবেন। হুম, ওকে, তো নিয়মগুলো বললাম।
জি জি হ্যাঁ অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা নিয়ম ভালো করে বলে দিব, সমস্যা নেই।
তারপর যদি আপনারা জানতে চান আরও ইনফরমেশন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন। তো আমরা এখন প্রাইজে যাব নাকি?
হ্যাঁ প্রাইস হচ্ছে জি জি
প্রাইজে দেখি আমরা প্রাইসটা বা অফারটা কি আছে।
হ্যাঁ অফারটা হচ্ছে আমরা এক পিস বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে, পাঁচশো পঞ্চাশ এক পিস।
হ্যাঁ আদার্স অন্য অন্য জায়গায় তো জানেনি কত বেচে, মানে পেজে এবং জি জি অনেক বেচে, হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করে।
অন্যান্য জায়গায় কিন্তু আরও প্রাইস বেশি। হুম হুম,
তা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। যারা তিন পিস নেবেন অবশ্যই তিন পিস সাজেস্ট করবো নেওয়ার জন্য। যারা তিন পিস নেবেন তারা আপনার তিন পিসের দাম আসে ষোলোশো পঞ্চাশ টাকা। যারা তিন পিস নেবেন তারা নিতে পারবেন অনলি বারোশো টাকায়। জি জি চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এবং সাথে ডেলিভারি চার্জও ফ্রি করে দিয়েছি।
বারোশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি সাথে ডেলিভারি চার্জও ফ্রি, বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
লাস্ট প্রাইস কত বললেন? বারোশো টাকা।
জি চারশো পঞ্চাশ টাকা অলরেডি ডিসকাউন্ট দিতেছি, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি বারোশো টাকা, তিন পিস অনলি বারোশো টাকা।
ওকে, বারোশো টাকার ভিতর। ওকে, আচ্ছা, একজনের কয়টা খেতে হবে এরকম?
জি একজনে তিনটা খেলেই আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। তিনটাতে আপনার হ্যাঁ তিনটা থেকে আপনার আট থেকে দশ কেজি ওজন হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে।
তিনটাতে ভালো একটা রেজাল্ট যা পাবে। আট থেকে দশ কেজি ওজন।
জি তিনটা আপনার এই ধরেন কত মানে হ্যাঁ তিন মাসের কাছাকাছি, হয়তো বা আশি দিন পঁচাশি দিন এরকম যেতে পারে, অনেকে আছে বেশি খায়।
কতদিন যাবে তিনটা? তিন মাস কাছাকাছি যাবে। আচ্ছা, তিন মাসের কাছাকাছি যেতে পারে কেউ।
জি জি যদি এক বেলা খায় আর কি। জি জি দিলে তখন তার হ্যাঁ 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 জি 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 জি
ওকে, আর দুই টাইম তিন টাইম খেলে কিন্তু আর দ্রুত এটা চলে যাবে, শেষ হয়ে যাবে। তো এরকম হয়তো কেউ তিনটাতে কাজ করে, কেউ আবার কিন্তু আরো আরো দুই তিনটা প্যাকেজ লাগতে পারে, কারণ সবার শরীরের কন্ডিশন কিন্তু একরকম না, সবার কিন্তু হরমোন গ্রোথও কিন্তু একরকম না।
হ্যাঁ কেউ একটু বেশিও লাগতে পারে, বেশিও লাগতে পারে। জি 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 লাগতে পারে, এক না। জি জি
তো সেক্ষেত্রে কিন্তু এক একজনের এক একভাবে কাজ করবে।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি অবশ্যই, এবং চেক করবেন, সাথে ডেলিভারি ম্যানকে দাঁড়া করিয়ে চেক করে এরপর অরিজিনাল লেখা দেখে এরপর নেবেন, না হয়তো নেবেন না।
ওকে, যেহেতু তিন পিস নেবেন, তিন পিসে কিন্তু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জি জি নেই, অ্যাডভান্স করবেন। জি হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ সেক্ষেত্রে অনেক সময় জি
এই একশো টাকা কোথা থেকে দিবেন? আলাদা কিন্তু দিতে হবে না।
এই প্রোডাক্টের থেকে দিবেন, যেমন বারোশো টাকা আসে, বারোশো টাকা থেকে একশো টাকা আগে যদি দেন তাহলে থাকবে হলো এগারোশো টাকা।
বাকি জি বাকি এগারোশো টাকা পরে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন।
ওকে, তাহলে আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।